নমস্কার, Only Homoeopathy চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আমাদের পূর্ববর্তী যে salphur নিয়ে Doctor ডি কে গাঙ্গুলি যে প্রতিবেদন ছিল, সেই প্রতিবেদনের আমাদের দর্শকদের অনুরোধ তাকে মান্যতা দিয়ে আমরা আজকে আবার হাজির হয়েছি Doctor ডি কে গাঙ্গুলির সঙ্গে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। আমি এর আগে আপনাদের কাছে salphur নিয়ে দু চার কথা বলেছিলাম এবং বলতে গিয়ে এই কথাটা অবশ্যই উল্লেখ করেছিলাম যে ডাক্তার জেন কাঞ্জিলাল এক salphur সম্বন্ধে ক্লাসে ছ মাস ধরে আলোচনা করেছে, তাতে কলেজে একটা আন্দোলন হয়েছে। তা আমি যদি একদিনই আপনাদের salphur সম্বন্ধে মনে করি সব বলে ফেলেছি তাহলে অন্যায় হবে। তার জন্য আমি চেষ্টা করছি দ্বিতীয় ভাগে salphur সম্বন্ধে আরও কিছু বিশদভাবে বলার। তবে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে রিপিটেশন হতে পারে। তা রিপিটেশন করার উদ্দেশ্য এটাই যে যে ওষুধের মূল লক্ষণগুলো যেন আমাদের মনে গেঁথে যায়, এর জন্য আমি salphur সম্বন্ধে দ্বিতীয় দ্বিতীয়বার চেষ্টা করছি। salphur বলতে গেলে প্রথমেই বলতে হবে salphur হচ্ছে চিকিৎসা জগতের এক আলোড়নকারী ওষুধ। যদি salphur না থাকতো কোনো চিকিৎসা পদ্ধতি, কি হোমিওপ্যাথি কি অ্যালোপ্যাথি কি কবিরাজি, তারা কখনোই সম্পূর্ণ হতে পারতো না। হোমিওপ্যাথির মূল কথা সোরা, সিফিলিস, সাইকোসিস, এই তিনটে কারণ ছাড়া কোনো রোগ হয় না। আর হোমিওপ্যাথির মূল কথার মধ্যে প্রথম কথা যেটা আসবে সেটা হচ্ছে সাপ্রেশন। সাপ্রেশন বলতে আমরা ভুল করে থাকি যে অ্যালোপ্যাথ ডাক্তাররা সাপ্রেশন করে, আমরাই একমাত্র হোমিওপ্যাথি ডাক্তাররা রোগ সারিয়ে দিই। এটা ভুল কথা। কারণ কি, নীতিগতভাবে একটা প্যাথি রোগ সারায়, সেটা কি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, অর্থাৎ সম সমং সময়তি। হোমিওপ্যাথি পদ্ধতিতে একমাত্র এই পদ্ধতিতে চিকিৎসা করলে সব প্যাথি রোগ সারাতে পারবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, কারণ আমার নিজের ফাইনাল এক্সামের সময় আমাকে প্রশ্ন করেছিল যে একমাত্র কি সে কোন কোন প্যাথিতে রোগ সারে। তখন স্যারের হয়তো ধারণা ছিল খালি আমি বলবো হোমিওপ্যাথিতে রোগ সারে আর কোনো প্যাথিতে সারে না। কথাটা সম্পূর্ণ ভুল, কারণ সব প্যাথিতেই রোগ সারে। কীরকম? আমি ধরুন একটা রুগীকে ওষুধ নির্বাচন করতে চলেছি salphur, এবং যদি দেখা যায় সেই ওষুধটা অন্য ডাক্তাররা, অ্যালোপ্যাথ হোক কবিরাজ হোক যে কেউ হোক, যদি তারা কোনোভাবে salphur নামক ওষুধটা দেয় তাহলে সেই রুগীটা সেরে যেতে পারে। সেটাকে বলি আমরা সম সমং সময়তি। এবার যেটা বলতে চাইছি, হোমিওপ্যাথি এই সাপ্রেশন কথাটা ছাড়া হোমিওপ্যাথি হতে পারে না। হোমিওপ্যাথির তিনটে মূল কথা আপনারা প্রত্যেকেই জানেন যে সোরা, সিফিলিস, সাইকোসিস। সোরা মানে চর্মরোগকে যদি আমরা কখনো চাপা দিয়ে থাকি তাহলে যে সকল রোগের উৎপত্তি হয় তার থেকে আমাদের সোরার উৎপাদন হয়, অর্থাৎ আমাদের সালফারকে ছাড়া চিকিৎসা করা যাবে না। এরপরে আমরা যেটা হোমিওপ্যাথির মূল কথা বলবো that is পোটেন্টাইজেশন। এই পোটেন্টাইজেশন বলতে গেলে আমাকে বিশেষ করে বলতে হবে, কারণ অনেক রুগী আমাদের কাছে এসে বলবে, ডাক্তারবাবু আর যাই করুন আমাকে salphur দেবেন না, বা অনেক রুগী এসে বলবে ডাক্তারবাবু আমাকে salphur দেবে না, তাহলে আমার পুরনো সব রোগ ফিরে আসবে। এই সমস্ত কথাগুলোই আংশিক সত্য, আংশিক ভুল। আমার কথা হচ্ছে যদি আপনার ভেতরে চাপা কিছু থাকে সেটা salphur খেয়ে বেরিয়ে আসতে পারে, অর্থাৎ salphur খেলেই যে বেরোবে এটা ঠিক কথা নয়। আর দ্বিতীয় কথা পোটেন্টাইজেশনের জন্য যেটা বলছিলাম যে আমরা allopathy, we believe in quality not in quantity. Allopathy doctor দেখবেন ওষুধের মধ্যে লেখা থাকে twenty mg, five mg, ten mg, homeopathy এরকম কিছু লেখা থাকে না, সিক্স থার্টি টু হান্ড্রেড বা তারও বেশি। তা আমাদের দেখা গেছে, আমাদের আমরা ওষুধের যখন এ করি, রিসার্চ করি, দেখা গেছে ছয় পাওয়ারের পরে তার মধ্যে আর ওষুধ থাকে না, কিন্তু ওষুধের মধ্যে মেমোরি থেকে যায়। সেই মেমোরিটাই আমাদের কাজে লাগে, যেটাকে আমরা বর্তমান দিনে ন্যানো পদ্ধতিতে ব্যবহার করছি। জল, আমাদের যে ভেহিকেলগুলো ইউজ করি, বিশেষ করে জল বা অ্যালকোহল বা সুগার মিল্ক, এগুলো সমস্ত ওষুধের মেমোরিগুলোকে প্রিজার্ভ করতে পারে। অতএব আমাদের মাথায় রাখতে হবে যে অ্যালোপ্যাথ ডাক্তার যে যে ওষুধ যদি salphur দেয়, আমাদের যদি রুগী বলে যে salphur দেবেন না, তখন আমাদের একটু কারসাজি করতে হয়। আমি এখানে হোমিওপ্যাথি ডাক্তারদের জন্য এই কথাটা উল্লেখ করছি যে কারণ চিকিৎসার practice must have some practice. আমি জানি যে এই রুগীটাকে সালফারই দিতে হবে, তা আমি যদি সেই রুগীটাকে salphur না দিয়ে অন্য ওষুধ দিই সেটা আমাদের ভুল হবে। কারণ হ্যানিম্যান তখনকার দিনে বলেছেন there is no surrogates in homeopathy, one can not be substitute by others. যদি সালফারই তার ওষুধ হয় তাকে কখনোই আমরা অন্য ওষুধ দেবো না। তাহলে কি করা যাবে? তখন আমাকে প্রত্যুৎপন্ন মতিত্ব অ্যাপ্লাই করতে হবে। সেটা কি? সালফারের আমাদের যেমন কৃষ্ণের অষ্টতর শতনাম, আমাদের প্রত্যেকটা ওষুধের অনেক রকমের নাম আছে। ধরুন সালফারকে আমরা কেউ কিং সোরা বলি, হয়ে গেল, রুগীরা বুঝবে না তাকে salphur দিলাম কি না দিলাম। বা আমরা রুগীকে দেবো ব্রিমস্টোন, কারণ আমি আপনাদের আগের দিনই বলেছি সালফারের নাম হচ্ছে ব্রিমস্টোন, বার্নিং স্টোন, যার জন্য সালফারের সমস্ত জায়গায় জ্বালা থাকে। বা আমরা এক একজন ডাক্তার এক একটা নামে সালফারকে ব্যবহার করতে পারি, কেউ কিং বললাম, কেউ ব্রিমস্টোন বললাম, বা আমি নিজস্ব একটা নাম দিতে পারি যেটা আমার ওষুধের দোকান বা আমার কম্পাউন্ডার বুঝতে পারবে। অতএব এইটা। থার্ড হচ্ছে পোটেন্টাইজেশন। প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনার ইনহেরেন্ট পাওয়ার রয়েছে। আমাদের by the process of titration and by the process of succussion আমরা ওষুধের যে ইনহারেন্ট পাওয়ার সেটাকে জাগিয়ে তুলি, এটা হচ্ছে হোমিওপ্যাথি। এরপরে আমাদের যেটা বলতে হবে, আমি আপনাদের যেটা বললাম যে আমি আগে যা বলেছি বাদ দিয়ে বলার চেষ্টা করব। salphur এবং এপিস, হ্যাঁ আমরা ভ্যাকসিনের ক্ষেত্রে salphur এবং এপিস ব্যবহার করি। salphur হচ্ছে ভ্যাকসিনের কুফল, এপিসও ভ্যাকসিনের কুফল, দুজনেই হট পেশেন্ট। আবার যদি ভ্যাকসিন দিয়েছে রোগী যদি চিলি হয়, আমাকে আর্সেনিক, হিপারসালফার, সাইলেশিয়া, থুজা এই চারটে ওষুধের কথা মাথায় রাখতে হবে। কারণ আমরা আপনাদের আগেই বলেছি যে সোরা সিফিলিস সাইকোসিস, সোরা হচ্ছে চর্ম সাপ্রেশনের জন্য হয়, আর যত সাইকোসিস সাইকোসিস হয় ভ্যাকসিনেশনের জন্য। এরপরে আমরা আসছি মাথা থেকে নখ পর্যন্ত সব লক্ষণই আমাদের salphur রয়েছে। হোমিওপ্যাথি বলতে গেলে আর একটা মূল কথা আমাদের মাথায় রাখতে হবে, ইভ্যালুয়েশন। ইভ্যালুয়েশন শুধু হোমিওপ্যাথির জন্য নয়, আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবন পথে চলার জন্য ইভ্যালুয়েশন করতে, অর্থাৎ আমার জীবনের কোনটা গুরুত্ব কোনটা গুরুত্বপূর্ণ নয়। একটা রুগী হয়তো আমাদের কাছে অনেক, ওই রুগী আমাদের জিজ্ঞেস করে, ডাক্তারবাবু এত কেন জিজ্ঞেস করছেন? এত জিজ্ঞেস করার উদ্দেশ্য হচ্ছে রুগী আমাদের কাছে অনেক কথা বলে, তার মধ্য থেকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা আমাদের বেছে নিতে হয়। এটার জন্য আমার স্যার আমাকে সুন্দর একটা উদাহরণ দিয়েছিলেন, বলেছিলেন দীপক, পুকুরে সবাই মাছ ধরতে গেছে, জালে মাছ উঠেছে, বড় বড় যে মাছগুলো সেগুলোকে পাড়ে তুলছে, ছোট মাছগুলোকে ছেড়ে দিচ্ছে যাতে সেগুলো আবার পুনরায় বড় হতে পারে। ঠিক সেরকম আমরা রুগীদের কাছ থেকে যে সিমটমগুলো পাবো তার মধ্যে থেকে আমরা বাছাই করতে হবে কোনটা আমি ওষুধ নির্বাচনের জন্য ইয়ে করব। তার মধ্যে সবার আগে আমাদের যেটা সব ডাক্তাররা বলেছে causation. Causation is a pointer to remedy, অর্থাৎ হোমিওপ্যাথির সব থেকে বড় কজেশন হচ্ছে সাপ্রেশন। আমরা যেখানে সাপ্রেশন হবে সেখানেই আমরা বিশেষ করে চর্মরোগ থেকে আরম্ভ শুধু নয়, আমরা দেখবেন অনেক রুগী আছে যে পাইলস হয়েছে, পাইলসকে আমরা যে কোনো প্যাথিতেই সারাই না কেন দেখা গেল তারপরে হার্টের রোগ হলো, আমাদের ক্যালকেরিয়া ফস, সাইলিসিয়া, বার্বেল সাইলিসিয়ার কথা চিন্তা করতে হবে। অর্থাৎ সাপ্রেশন কথাটা যেন আমরা সবসময় মাথায় রাখি, আমরা যেন সাপ্রেশনকে যতটা পারবো অ্যাভয়েড করার চেষ্টা করব। আমি আগেও বলেছি আজও বলছি, মাথা থেকে নখ পর্যন্ত এমন একটা জায়গা নেই যে salphur কাজ করে না। ফার্স্ট হচ্ছে, যেমন ধরুন আমি বললাম যে আমাদের ডাইলুটেড salphur বা এমনি কোয়ালিটির সাল কোয়ান্টিটির salphur এ অনেক তফাৎ। ডাইলুটেড সালফারে রুগীর বিশেষ করে যে সকল আমরা দেখতে পাই অ্যালার্জি থেকে আরম্ভ করে সেগুলো সাধারণত ডাইলুটেড সালফারে হয় না। হোমিওপ্যাথি ডাক্তারদের সবসময় মনে রাখতে হবে, যখনই আমরা কোনো বড় নিয়ে আলোচনা করব প্রত্যেক দ্বৈত চরিত্র আছে, that is মানে আপনার ডুয়াল ক্যারেক্টার। এই salphur আমরা আপনাদের আগের দিনে বলেছি যে salphur চান করতে চায় না, অ্যাভারশন টু বাথ, কারণ salphur সহজেই আগুন ধরে যায়, আগুনের সব থেকে বড় শত্রু জল, salphur চান করতে চায় না। আবার ঠিক অপোজিট আছে যে salphur চান ছাড়া থাকতে পারে না। salphur দেখলে কি করে বুঝবেন? salphur হচ্ছে ফিলসফার। ফিলসফার কিরকম? লম্বা লম্বা চুল লেগেছে, দাড়ি ঠিক মতো কাটে না, জামা প্যান্ট পরেছে তার সঙ্গে পাজামা পরেছে, মানে কোনো রকম অ্যাডজাস্টমেন্ট নেই। এই হচ্ছে আমাদের সালফারের মানে চরিত্র। অর্থাৎ আমাদের সালফারকে জানতে গেলে তার অ্যাপিয়ারেন্স আগে দেখতে হবে। সে আপনাদের আগের দিনে বলেছি একটু কোলকুচো করে হাঁটবে salphur, ঠিক ফসফরাসও কোলকুচো করে হাঁটে, কিন্তু ফসফরাসের নেচার হচ্ছে, ভয় হচ্ছে যে আমার মাথাটা টাক লেগে যাবে, কারণ সে লম্বা, হ্যাঁ সে মাথায় টাক লেগে যাবে, তার জন্য সে কোলকুচো হয়ে হাঁটে। অতএব এই ডিফারেন্সিয়েশন আমাদের হোমিওপ্যাথিতে মাথায় রাখতে হবে। যেমন আমি আরেকটা সুন্দর উদাহরণ দিচ্ছি, সালফারের সঙ্গে লাইকোপোডিয়াম আমাদের তুলনামূলক বিচার করতে হবে। salphur লাইকোপোডিয়াম আমরা জানি চারটে থেকে আটটায় বৃদ্ধি, লাইকোপোডিয়াম আমরা জানি মিষ্টি খেতে ভালোবাসে, লাইকোপোডিয়াম জানি আমরা গরম খেতে ভালোবাসে। লাইকোপোডিয়ামের সমস্ত কষ্ট ডান দিকে শুরু হয়, বাঁ দিকে শুরু হয়। যারা মানে সাধারণ মানে সবে প্র্যাকটিস করছে তারা এই সিমটম যখনই পাবে তারা লাইকোপোডিয়াম দিয়ে দেবে। কিন্তু হোমিওপ্যাথি বলছে superior homeopathy prescription depends upon delicate differentiation and discrimination. এই যে চারটে সিমটম আমি বললাম, এই চারটে সিমটমই আপনি সালফারে পাবেন। তখন আমাদের কি করতে হবে, আমাদের আরও কিছু সিমটম জোগাড় করতে হবে যার দ্বারা আমরা সালফার দিতে পারি। যেমন সালফার পেশেন্ট খুব সেলফিশ হয়, হোয়ারঅ্যাজ লাইকোপোডিয়াম পেশেন্ট সেলফিশ হয় না, সে বরং অনেক বেশি দয়ালু হয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। সালফারের আরেকটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে সালফার উঁচু বালিশে শুতে ভালোবাসে, লাইকোপোডিয়ামের সেরকম নেই। তা আমাদের যত আমরা সুন্দর করে ডিফারেন্সিয়েশন করতে পারবো তত আমরা সালফারকে ইয়ে করতে পারবো। সালফারের সব থেকে মূল কথা বৃদ্ধি। সালফার বৃদ্ধি আমরা যেমন চার টু আট এইট পি এম বললাম, আবার সালফারের সকালে বৃদ্ধি। এই যে সকালে বৃদ্ধি কি বৃদ্ধি হয়? স্পেশালি স্টুল। কিরকম? আমরা রুগী বলবে ডাক্তারবাবু আমি যদি কারোর বাড়িতে যাই আমি আগে খোঁজ নিই তার বাথরুমটা কোথায়, কারণ ঘুম থেকে উঠেই আমাকে বাথরুমে ছুটতে হবে, বাথরুমে যদি কেউ থাকে আমার তর সইবে না, আমার হয়ে যাবে। ঠিক এরকম মর্নিং ডায়রিয়া বা মর্নিং স্টুল আরও আমাদের অনেকগুলো ওষুধ আছে। ডাক্তারবাবু আমি যেই চাটা খাই, চা খাওয়ার পর আমি থাকতে পারি না, দৌড়ে বাথরুমে যেতে হয়, থুজা। ডাক্তারবাবু আমি যেই ঘুম ভেঙে যায়, যাই একটুখানি পাশ ফিরি অমনি আমার ডায়রিয়া শুরু হয়ে যায়, Bryonia, that is slight motion aggravation. আবার দেখুন নেট্রাম সালফ, ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর একটু হাঁটাচলা করলো, এই হাঁটাচলা করতে করতেই তার পায়খানার বেগ এসে যায়। তাহলে এই সামান্য ডিফারেন্সিয়েশনের জন্য আমাদের হোমিওপ্যাথিক ওষুধ আলাদা হয়ে যায়। সালফারে আমি আপনাদের আগে বলেছি যে সালফার ফ্যাট খেতে ভালোবাসে। রেপার্টারিতে যে কটা ওষুধ আছে ফ্যাট খেতে ভালোবাসে, তার মধ্যে পাঁচটা ওষুধ আছে, arsenic, hepar sulphur, acid nitric, sulphur. আর এর মধ্যে দেখা গেছে একমাত্র সালফারই হট পেশেন্ট, আর প্রত্যেকটা চিলি পেশেন্ট। তারপরে আপনার সালফারের মধ্যে যেটা সব থেকে বড় কথা হচ্ছে, সালফারের মধ্যে সব জানতা ভাব। দেখবেন অনেক লোক আছে সে এমন বলবে সব টপিক্সে তার জ্ঞান আছে, কিন্তু আদৌ কিছু নেই। অর্থাৎ এই সব জানতা ভাব যেই রুগীদের মধ্যে দেখবেন তাদের একবার সালফার চিন্তা করতে পারবেন। সালফার কখনো দাঁড়িয়ে থাকতে পারে না, standing is intolerance of sulphur. উঁচু বালিশ শুতে ভালোবাসে। সালফারের রোগ আপনাদের বললাম ডান থেকে বাম যায়, আবার চারটে থেকে মিষ্টি খেতে চায়, গরম খেতে চায়, লিকুইড খেতে চায়। এইটা হচ্ছে একটা বিরাট সিমটম যে সালফার লিকুইড খাবার খেতে চায়। আমরা যদি সংক্ষেপে কিছু বলি, যেমন সালফারে ফার্স্ট হচ্ছে সাপ্রেশন। এই সাপ্রেশন ছাড়া হোমিওপ্যাথি হয় না। যতদিন হোমিওপ্যাথি বেঁচে থাকবে আমাদের সাপ্রেশনের কথা মাথায় রাখতে হবে, আমাদের পোটেন্টাইজেশনের কথা মাথায় রাখতে হবে, আমাদের ইন্ডিভিজুয়ালাইজেশনের কথা মাথায় রাখতে হবে, আমাদের ইভ্যালুয়েশনের কথা মাথায় রাখতে হবে। ইন্ডিভিজুয়ালাইজেশনটা কি? দেখা গেছে একই রুগী টাইফয়েড হয়েছে, দশ জনের টাইফয়েড হয়েছে, আমি যদি অ্যালোপ্যাথি ডাক্তার হই আমি প্রত্যেককে একই ওষুধ দিয়ে যাবো, কিন্তু হোমিওপ্যাথি করতে গেলে এই ইন্ডিভিজুয়ালাইজেশন করতে হবে। কোনো টাইফয়েডের রোগী দেখা গেল তার দুপুরবেলায় জ্বর বাড়ে, কোনো টাইফয়েড রোগী দেখা গেল তার সন্ধ্যাবেলায় জ্বর বাড়ে, কোনো টাইফয়েড রোগী জল পিপাসা বেশি, কোনো টাইফয়েডের রোগী জল পিপাসা কম। তো এইগুলো দেখে আমাদের ওষুধ দিতে হবে। যেমন সালফারের সঙ্গে আর্সেনিকের সুন্দর সিমটম আছে, যেমন আর্সেনিক আমরা পাই বারে বারে অল্প অল্প করে জল খায়, সালফারও বারে বারে অল্প অল্প করে জল খায়। কিন্তু মজার ব্যাপার, সালফারেরও দুপুর বারোটায় বৃদ্ধি, আর্সেনিকেরও এই আর্সেনিকেরও দুপুর বারোটায় বৃদ্ধি। তাহলে আমরা তফাৎ করবো কি করে? একটাই তফাৎ, সালফার গরম কাতুরে, হ্যাঁ, অর্থাৎ ফ্যান ছাড়তে বলবে, আর আর্সেনিক হচ্ছে শীত কাতুরে। আবার শীত কাতুরের মধ্যে তফাৎ আছে, শীত কাতুর সে পুরো গাটা ঢাকে রাখতে চাইবে, কিন্তু মাথায় ঠান্ডা জল দিতে চাইবে। দেখো, আমরা এইভাবে যত ডিফারেন্সিয়েশন করে এগিয়ে যাব তত দেখা যাবে আমরা সুন্দর প্রেসক্রাইবার হতে পারবো। সালফারে সালফারে যদি দ্বিতীয় ওয়ার্ড লেটারটা ধরি, ইউ, আনকিওর্ড, অনেক চেষ্টা করছি, রুগীকে ওষুধ দিচ্ছি, কিন্তু কিছুতেই সারছে না। যখন রুগী একটা স্ট্যাগন্যান্ট কন্ডিশনে হবে, আমরা সালফার জাতীয় মাথায় রাখবো। আনওয়াশড, আমি আপনাদের আগেই বললাম যে র্যাগেড ফিলোসফার, যে জিনিসগুলো সবাই ফেলে দিয়েছে, সালফার দিয়ে দেখবেন সেই জিনিসটা কুড়িয়ে তার ব্যাগে ভরছে। তার যদি অ্যাটাচি দেখেন, অ্যাটাচি দেখবেন যে ডাক্তারি অ্যাটাচিতে মানে কত রকমের জিনিস আছে, তার ঠিক ঠিকানা থাকবে না। এ হচ্ছে সালফার। তারপরে হচ্ছে আনকিওর্ড বললাম, আনওয়াশ বললাম, এর ল্যাক অফ রিয়াকশন, এটা বিরাট কথা। হোমিওপ্যাথি ডাক্তার আমরা সবসময় দেখেছি যে ওষুধ দিচ্ছি কাজ হচ্ছে না, একটা সালফার দিলে তার রোগ মানে জট খুলে যায়, বলতে পারেন একটা চাবি। সালফার মিষ্টি খেতে ভালোবাসে, সালফার নুন খেতে ভালোবাসে, সালফার মাংস খেতে ভালোবাসে। Aversion to fish and aversion to egg, এই হোমিওপ্যাথিতে ডেজান অ্যাভারশনের গুরুত্ব সব থেকে বেশি, আমাদের এগুলো মাথায় রাখতে হবে। সালফারের পি হচ্ছে ফিলসফার, বলেছি পোর্ট্রেট, যে কোনো জায়গায় দুর্গন্ধ আছে সেইখানে আমাদের সালফারের কথা মাথায় রাখতে হবে। Recurrent, R recurrent, relapsing, runs to pass stool in the morning, rectal bleeding and burning. দেখুন অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছে যে পাইলস হলেই সকাল রাত্রে নাক্সভম, সকালে সালফার দেয়, যদিও এটা নীতিবিরুদ্ধ, কিন্তু তথাপি দেখা যায় সালফার পাইলসের একটা ভালো ওষুধ, যেখানে খুব জ্বালা থাকবে এবং রুগী ওখানে ঠান্ডা দিলে আরাম লাগবে, সেখানে আমরা সালফারের কথা চিন্তা করব। সালফারের আমরা আগের দিনও বলেছি, আজও বলছি, কারণ আমি আপনাদের প্রথমেই বললাম যে যেইগুলো খুব ইম্পর্টেন্ট সেইগুলো বারে বারে রিপিট করলে যাতে সবার সব ডাক্তারদের মধ্যে যেতে যায়, সেটা হচ্ছে সালফারের রেড অরিফিস। আপনার চেম্বারে এসছে হোমিওপ্যাথি ডাক্তার আপনাকে সব থেকে বেশি ওষুধ যখন দেবেন তার আগে অবজারভেশনটা ভালো করতে হবে। যে চিকিৎসক যত সুন্দর অবজারভার হবে সে তত ভালো ওষুধ দিতে পারবে। তাই গেছে একটা রুগীর জ্বর হয়েছে, আপনার চেম্বারে এসছে, তাকে দেখলেন, দেখার পর দেখলেন যে তার সব সিমটম নিচ্ছেন নিচ্ছেন কিন্তু তার ঠোঁটটা কিরকম লাল টকটকে টকটকে করছে, এই যে লাল ঠোঁট হলেই আপনাকে সালফার, টিউবারকুলিনাম, আর্সেনিক এই ওষুধগুলো চিন্তা করতে হবে। এবং যখন এই ওষুধগুলো চিন্তা করবেন তার সঙ্গে আপনারা ছোটোখাটো একটু ডিফারেন্সিয়েশন করে আপনার ওষুধ যদি দিতে পারেন, আপনার শুধু সালফারের ক্ষেত্রে নয়, আপনার যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার ওষুধ আপনার সুন্দরভাবে দিতে পারবেন, যাতে আপনাদের রুগীরা আরোগ্য লাভ করবে এবং সাথে সাথে আপনাদের সুনামও বৃদ্ধি পাবে। অর্থাৎ হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে আমার একটাই আবেদন থাকবে যে আপনারা সাধারণ লোকেরা যেন হুটোপাটি করে নিজেরা ওষুধ না খান, যে কোনো ব্যাপারে সূক্ষ্ম বিচারের মাধ্যমে ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কনসাল্ট করুন, যাতে তারা আপনার লক্ষণের সঠিক মূল্যায়ন করে, যেটা আপনাদের আগে বলেছি ইভ্যালুয়েশন করে আপনাকে যেন সঠিক ওষুধ দিতে পারে। এবং সঠিক ওষুধ দিতে পারলে আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে যে ধারণা রয়েছে যে হোমিওপ্যাথি রোগ সারায় না, তখন আপনারা দেখতে পারবেন হোমিওপ্যাথির ওষুধের গুরুত্ব। হোমিওপ্যাথিতে যত কিছুই বলি না কেন, যে কোনো ডাক্তার বলেছেন হোমিওপ্যাথিকে causation, location, modalities and concomitant এগুলোর উপর গুরুত্ব দিতে। তা আমাদের সালফারের মোডালিটিসের মধ্যে ইলেভেন এম অ্যাগ্রাভেশন, সে কিছুতেই খাওয়া খিদে সহ্য করতে পারে না। তো যে রুগী খিদে সহ্য করতে পারে না সেক্ষেত্রে অনেক ওষুধের মধ্যে আমরা সালফারের কথা মাথায় রাখবো। আর কি অ্যাগ্রাভেশনের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে যে সালফার মিড ডে মিড নাইট যেটা আমাদের আর্সেনিকের মধ্যে আছে সেটা আমরা সালফারের মধ্যে দেখতে পাই। সালফারের মধ্যে আপনাদের বলেছি যে উঁচু বালিশ ছাড়া শুতে পারে না, যেখানে দেখবেন যে রুগী মানে এটা নার্সেল আমাকে যদি এখন বলে যে আপনি একটা ছোট্ট পিকচার দিন যাতে আমরা খুব সুন্দরভাবে সালফার দিতে পারি। প্রথম আমি বলবো যে রুগী এসছে, আমরা কেস টেকিং করেছি, রুগীর সাপ্রেশন অফ স্কিন ডিজিজ হয়েছে, এক। দু নম্বর হচ্ছে রুগীর অতীতে টিকে নিয়েছিল, সে টিকে নেওয়ার কুফল রয়েছে, দুই। তিন নম্বর রুগীটা গরম কাতর, তিন। চার নম্বর রুগীকে আপনি আগের দিনে বলেছি অমনিভোর, অর্থাৎ রুগী সব খেতে ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে এটসেট্রা, কিন্তু অ্যাভারশন টু দুটো জিনিসে কি কি বলেছি, এগ অ্যান্ড ফিশ। তো এইটা গেল এ। তারপরে সালফার খিদে সহ্য করতে পারে না, বিশেষ করে তা এগারোটা বাজলেই বা চান করলেই তার খিদে পেয়ে যাবে। তারপরে আমরা বলেছি যে সালফারের স্টুল নিয়ে বলেছি যে সালফারের কনস্টিপেশনে যেমন আছে আবার লুজ স্টুল আছে। কনস্টিপেশনে কি হবে, মনে হবে তার মলদ্বার ছেড়ে যাচ্ছে, এত জ্বালা যন্ত্রণা, তার জন্য সে ফেয়ার টু পাস স্টুল তার থাকবে। আবার যদি তার এ হয় যে ডায়রিয়া হয়, আপনাদের বলেছি মর্নিং ডায়রিয়া, যে একেবারে ঘুম থেকে উঠলে লোকের বাড়িতে গিয়ে খোঁজ নেবে তার বাথরুমটা কোথায়, ঘুম থেকে উঠে আগে যেতে যেতে পারে, বাথরুমে কেউ থাকলে তাকে থাকতে দেবে না। এই গেল। তারপরে আপনি আসুন যে আমি যেভাবে টেস্টিং করি ঠিক সেইভাবেই আপনাদের এখানে বলার চেষ্টা করছি। ঘামে যদি আসি, ঘামে খুব দুর্গন্ধ থাকবে এবং ঘামে হলুদ দাগ থাকবে।
তারপরে আমরা যদি সালফারের ঠোঁট বা এ দেখি, আমরা লাল ঠোঁট বলেছি, রেড টিপ টাং, যেটা আমরা রাস্টাক্সও পাই, সালফারের ক্ষেত্রে যদি দেখি যে রেড টিপ টাং থাকে আমরা সালফার দেবো। তারপরে কি জল পিপাসা, হোমিওপ্যাথি একটা বিরাট ইম্পর্টেন্ট। অন্য প্যাথিরা হয় জল পিপাসা কীরকম সেটা কেউ জিজ্ঞেস করে না, আমরাই করি। কেউ বারে বারে অল্প অল্প করে জল খায়, কেউ খাওয়ার সময় জল খায়। সালফার যেটা মনে পড়লো যে sulphur eats little drinks much, খেতে বসে প্রচুর জল খায়। তারপরে আসুন ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে আমি আপনাদের আগের দিন বলেছি, আজকেও বলছি, বিভিন্ন রকমের ড্রিম থাকে, ভূতের স্বপ্ন দেখে, মরা মানুষের স্বপ্ন দেখে, সব থেকে বড় কথা হাসি মানে আনন্দের স্বপ্ন দেখে। ঘুম থেকে উঠে সালফার হাসছে, বলে কেন হাসছো কেন? বলে কালকে একটা সুন্দর স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের কথা মনে করে আমি হাসছি। তারপরে সালফার পেশেন্ট উঁচু বালিশ শুতে ভালোবাসে, সালফারের হাতের চেটো পায়ের চেটো জ্বালা করে। সালফার স্নান করতে দুটো জিনিস আছে, যেটা আপনাদের এই বড় ড্রাগের ক্ষেত্রে বলেছি যে ডুয়াল ক্যারেক্টার, যে তার কখনো স্নান করতে ভালোবাসে, আবার কখনো অ্যাভারশন টু বাথ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপরে আমরা আসি যে সালফারের ছোটবেলায় যদি কৃমির উৎপাত থাকে আমরা সালফারের কথা অবশ্যই চিন্তা করব। মানসিক দিক দিয়ে আপনাদের আগেই বলেছি ফিলসফার টাইপের, সে নোংরা থাকে, তার বিছানাপত্র দেখলেই মনে হবে যে একদম অগোছালো, ঠিক আছে। এবং আমি আপনাদের আগের দিনও বলেছি sulphur is a scientist, arsenic is an artist. এবং সালফার তাকে যদি কেউ সান্ত্বনা দিতে যায় সে কেঁদে দেবে, উইপস কনসোলেশন ফ্রম আমাদের বা কনসোলেশন অ্যাগ্রাভেশন, এটাও সালফারে রয়েছে। আরেকটা রয়েছে সেলফিশনেস, অর্থাৎ তার নিজের জিনিস আগলে ধরে থাকবে, জঙ্গল হয়ে গেছে, পোকা হয়ে গেছে, পচে গেছে, তবু সালফার ফেলতে চাইবে না। এই লক্ষণগুলো যদি আমরা সব রোগীর মধ্যে পাই আমরা নির্দ্বিধায় সালফার দেবো এবং হোমিওপ্যাথির যে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে যতদিন আমরা এরকম লক্ষণের মূল্য দিয়ে আমরা রোগীর চিকিৎসা করব। নমস্কার।
এতক্ষণ আমরা শুনলাম Doctor ডি কে গাঙ্গুলি স্যারের কাছ থেকে সালফার পেশেন্টদের চিনব কি করে আমরা। একটা রোগীকে চিকিৎসা করতে গেলে সালফারের যে প্রেসক্রিপশন আমরা করব বা ডাক্তাররা করবেন, কি কি লক্ষণের ভিত্তিতে এবং অ্যাট এ গ্ল্যান্স কি দেখে আমরা বুঝবো যে পেশেন্টটাকে সালফারই দেওয়া যেতে পারে, এই মনজ্ঞ বিশ্লেষণ আমরা শুনলাম। আশা করি আপনাদের যারা হোমিওপ্যাথি যারা পড়াশোনা করেন বা ডাক্তার অথবা যারা হোমিওপ্যাথি লাভার্স, তাদের এই প্রতিবেদনে নিশ্চয়ই কিছু না কিছু লাভ হবে। এরকম আরো অনেক বিষয় নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে আসবো, আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন। যদি আমাদের এই প্রতিবেদন খুব ভালো লাগে আপনাদের, তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটিকে যাতে আরো অনেক বেশি লোক দেখে আপনাদের প্রিয়জনদের কাছে অবশ্যই সেটা শেয়ার করবেন। যদি আমাদের এই বিষয়ে কোনো জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।